টাইব্রেকারের ফার্স্ট শট বুলেট ইলেভেন, সেভে আছে মাজাদুল, শটে লাগু শট নিচ্ছে গোলরক্ষক রাহুল, শটে আছে লাগো, বুলেট ইলেভেনে লাগো শটে, ও সোজা সোজি মেরে দিলেন লাগো এবং সে
ভাই ভাই বক্সের বাইরে প্লিজ। লাগু, অন্যদিকে রাহুল প্রস্তুত শটটিকে আটকানোর জন্য। লাগু প্রথম শট করে দিল রাহুল। প্রথম লাগু প্রথম শট ফিরিয়ে দিলেন গোলরক্ষক রাহুল।
মাজেদুলের শটে আসছে রাজ, রাজ আসছে ফার্স্ট শট,
এবার পরীক্ষা শুভর সামনে দেখতে পাচ্ছি রাজ চলেছে গুটি গুটি।
শটে আছে রাজ,
হাজারে ফুটবল সমর্থক এই মুহূর্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছেন আজকের ম্যাচ।
সেভে আছে শুভ, বুলেট ইলেভেনের শুভ
চলছে টাই ব্রেকার পর্ব, টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল। রাজ প্রথম শট নেওয়ার জন্য, অন্যদিকে
শট নিচ্ছে রাজ,
রাজ শট নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, অন্যদিকে শুভ শটটি প্রতিরোধ করার উদ্দেশ্যে শট,
সেভে আছে বুলেট ইলেভেনের শুভ, গোল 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 গোল।
প্রথম শট কিন্তু গোলে কনভার্ট করে দিল একদম পারফেক্ট। এই মুহূর্তে অ্যাডভান্টেজে
কাদের আসছে শটে, কাদের সেকেন্ড শটে কাদের আসছে,
ডোমকল মাজেদুল ইলেভেন ডোমকল এই মুহূর্তে ইলেভেন কাদের বিদেশি খেলোয়াড় তিনি শট নেওয়ার জন্য এসেছেন।
শটে কাদের, সেভে রাহুল আছে মাজেদুলের, কাদের শট নিবেন, Shot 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 shot, save save, আবারও সেভ রাহুল, দুটো সেভ করে ফেললেন।
কাদের টাই ব্রেকারে যে কথা বলছে অপ্রতিরোধ্য রাহুল টাই ব্রেকারে। এবারে
মার্ক আসছে,
ডোমকল মার্ককে দেখতে পাচ্ছি শট নিতে আসছেন।
শটে আসছে মার্ক,
মার্ক যদি এই বলটি গোলে কনভার্ট করে দেয় তবে অনেকটা মার্কে প্রস্তুত গোলরক্ষক শুভ, পুরো দায়িত্ব তার কাঁধে।
দুটো শট হয়ে গেছে বুলেট ইলেভেনের, দুটো শটই কিন্তু সেভ করে দিয়েছে মাজেদুল টিমের প্লেয়ার, ও সেভ করে দিয়েছে, সেভ করে দিয়েছে
এবং সেকেন্ড শট টাই ব্রেকারটি এই মুহূর্তে একটি গোলের অ্যাডভান্টেজে এগিয়ে রয়েছে ডোমকল।
বুলেট ইলেভেনের শটে আসছে,
যে কথাটি বলছিলাম, তিন তিনজন বিদেশি খেলোয়াড়ের টাই ব্রেকার শট কিন্তু ইতিমধ্যে সেভ হয়ে গেছে। এবারে রিকি,
বুলেট ইলেভেনের রিকি শট নিচ্ছেন তিন নম্বর, বুলেট নম্বর ইলেভেনের তিন নম্বর শট এটা,
থার্ড শট বুলেট
দুটো কিন্তু সেভ করে দিয়েছে। এটা কি সেভ না গোল হবে দেখা যাক।
আবারও গোলরক্ষক রাহুল
এটা কিন্তু রিকিকে গোল করতে হবে।
মেপে নিচ্ছেন, দেখি
পাওয়ারে শট ছিল এবং গোল, গোল, দারুণ গোল।
গোলার মতো গোল, কোনো ভুল করেনি, গোলার মতো গোল করে ফেললো। গোলরক্ষককে বিপরীত দিকে ঠেলে দিয়ে একদম কোন রকম
আব্দুল শট নেবে আব্দুল।
আব্দুলকে দেখতে পাচ্ছি।
আজকের ম্যাচ কিন্তু দারুণ খেলেছে আব্দুল।
ফাইনাল যুদ্ধ চলছে উভয় দলের খেলোয়াড়দের মধ্যে। অনেকে শুভ মেপে নিচ্ছেন,
সে আব্দুল নিতে এসছে টাইব্রেকার শুট, তিন নম্বর শুট।
শুভ মেপে নিচ্ছেন শটটি রক্ষার প্রচেষ্টায়
যদি শুভ সেভ করতে পারে আব্দুল
মানে আব্দুল অনেকটা রান আপ নিয়েছেন।
সেভে শুভ। ও দুর্দান্ত সেভ, দুর্দান্ত সেভ এখানে শুভর, দুর্দান্ত সেভ।
অপ্রতিরোধ্য, অপ্রতিরোধ্য
খেলা কিন্তু সমতায় ফিরে গেল।
করতে আসছেন ওখানে অর্ঘ।
চার নম্বর শট,
দর্শকরা দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছেন আজকের এই টাই ব্রেকার। যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো টিম জিততে পারে। চতুর্থ শট অর্ঘ
অর্ঘ শট নিচ্ছে বুলেট ইলেভেনের। ও আবার সেভ, আবার সেভ, সেভ, রাহুল সেভ করে দিয়েছে।
দিল ওখানে রাহুল। দুই দলের গোলরক্ষকের জন্য একটু জোরে হাততালি হোক।
শট আসছে অনুপ,
চতুর্থ শট নেওয়ার জন্য আসছেন ওখানে অনুপ।
চার নম্বর শট,
দুই গোলরক্ষক
শট নিচ্ছে অনুপ,
অনুপ শট নেওয়ার জন্য প্রস্তুত।
সেভে বুলেট ইলেভেন।
চতুর্থ শট
চার নম্বর শট,
এবং
শট এবং গোল, গোল।
অনুপ চতুর্থ শট গোল কনভার্ট করে দিল। এইবারে টু অর ডাই পঁচিশ, তবে ফাইনালে তারা পৌঁছে যাবে।
আদিত্য আসছে শট করতে, আদিত্য আসছে।
অর্থাৎ গোল ইলেভেনের সামনে শট করতে এসেছেন আদিত্য।
এটা একরকম উইনিং শটের মতো। যদি আদিত্য গোল না করতে পারে তাহলে কিন্তু ফাইনালে পৌঁছে যাচ্ছে মাজেদুল ডোমকল টিম, আর গোল করলে এখন অবধি খেলায় থাকবে বুলেট ইলেভেন।
চতুর্থ করছে
শট এবং গোল, পাওয়ারে শট আদিত্যর এবং গোল।
মতো শট, গোলরক্ষক সঠিক দিকে ঝাঁপিয়েছিলেন, কিন্তু আদিত্যর বল এখনো পর্যন্ত বুলেট ইলেভেন এই শটটি পর্যন্ত গোল যদি করে ফেললো।
খেলায় আছে এই শটে আসছে
দমকলের ওখানে দেখতে পাচ্ছি যে কারামুকো এসছেন, তাহলে গোল যদি হয়ে যায় তাহলে দমকল ফাইনালে প্রবেশ করবে।
কারামুকো,
অন্যদিকে যদি সেভ করে ফেলে তাহলে খেলা এখনো পর্যন্ত চলতে থাকবে। অর্থাৎ কারামুকো অন্যদিকে ড্র করার জন্য এই বলটিকে সেভ করতেই হবে।
উইনিং শট। কারামুকো যদি গোল করতে পারে তাহলে আজকের ম্যাচে চ্যাম্পিয়ন হয়ে যাবে।
আমরা দেখতে পাচ্ছি আবারও ডিস্টার্ব চলছে, স্নায়ুযুদ্ধ আবারও চলছে, মনে রাখতে হবে।
কারামুকো শটে সেভে বুলেট ইলেভেন শুভ।
পঞ্চম শট দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছে।
দর্শক কিন্তু ফুল এনজয় করছে না আজকের এই খেলায়। শট শট সেভ করে দিয়েছিলেন একটুর জন্য এবং ফাইনালে পৌঁছে গেল মাজেদুল ডোমকল। মাজেদুল ডোমকল ফাইনালে পৌঁছে গেল।
পর্বে জয়লাভ করে মেগা ফাইনালে পৌঁছে গেল। প্লিজ প্লেয়ারদের কেউ ডিস্টার্ব করবেন না, প্লিজ প্লিজ।